তোমার ট্রাক গাড়ি কয়টা আছে আব্বু? আর কি গাড়ি আছে? অনি সাজাও, প্লেন গাড়ি সাজাও, তুমি সাজাও সব এক এক ইয়ে করো। হ্যাঁ, সব সাজায় দাও। হ্যাঁ, সব সাজায় দাও তো আব্বু। তোমার আম্মু কই তামিম? কেন কই গেছে? দোকানে গেছে। কি আনতে গেছে আব্বু? তোমার জন্য বাস আনতে গেছে? আর কি আনতে গেছে? আর জিরাফ আনতে গেছে? এখন রাত একটা বাজে, এখন দোকান খোলা আছে? তামিম, হাম্বা গরু কিনে দিব? হাম্বা গরু কিনে দিলে কি করবা? হ্যাঁ, বুঝি নাই। কই যাইবা? কই মলে কই? বুঝি না কি বলতেছো। হ্যাঁ, কি? তামিম, আব্বুদের তাকাও। এটা কি গাড়ি? দোতলা বাস। কয় টাকা কিনছো? বলো একশো টাকা। বলো একশো টাকা।
আমি চিড়িয়াখানা দেখি।
হ্যাঁ,
এটা আমি চিড়িয়াখানা দেখি।
চিড়িয়াখানা গেছো তুমি? তো পেলেন কই? পেলেন
দেখবেন
পেলেন না, দেওয়া তো হাতে নাও, হাতে নাও।
না।
পেলেন কয় টাকা কিনছো?
না।